মহিলা নিগৃহীত মামলার ওয়ারেন্ট জারি হলেও অভিযুক্তকে গ্রেফতার করছে না পুলিশ। এই অভিযোগ করে ক্ষোভ প্রকাশ করেন নির্যাতিত মহিলা। ঘটনা কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে। কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের ভিতরগুল এলাকার আছিয়া খাতুন নামে এক মহিলা নিগৃহীত হওয়ার মামলা দায়ের করেছিলেন আদালতে। এরপর যথারীতি আদালতের নির্দেশে অভিযুক্তর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়, কিন্তু অজানা কারণে সেই ব্যক্তিকে গ্রেফতার করছেন না কদমতলা থানার পুলিশ। অভিযুক্তের নাম জিয়াউর রহমান। শনিবার এমনটাই অভিযোগ করলেন নির্যাতিত মহিলা আছিয়া খাতুন। তিনি আরও উল্লেখ করে বলেন, তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিবাদ সৃষ্টি করেছে এই অভিযুক্ত। মাসখানেক আগে স্বামী স্ত্রীর বিবাদ মীমাংসার জন্য জিয়াউরকে 10,000 টাকাও দিয়েছিলেন, কিন্তু কোন কাজ হয়নি। এরপর একদিন নিজের 18 বছরের ছেলেকে নিয়ে তার বাড়িতে যান। বাড়িতে যাওয়ার পর মহিলার সঙ্গে একাকী আলাপ করার কথা বলে ছেলেকে ঘর থেকে বের করে দেওয়া হয়। আর এই একাকিত্বের সুযোগে মহিলাকে নিগৃহীত করা হয়। চিৎকার শুনে ছেলে ছুটে এলে ছেড়ে দেয় অভিযুক্ত জিয়াউর। এরপর তার ভয় ভীতির কারণে ব্যাঙ্গালোর যেতে বাধ্য হয় ছেলে। আদালতে মামলা দায়ের করা হলে যথারীতি ওয়ারেন্টারি জারি হয়, কিন্তু তা সত্ত্বেও অজানা কারণে অভিযুক্তকে গ্রেফতার করছেন না কদমতলা থানার পুলিশ। শনিবার এই অভিযোগ তুলে দোষীর গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নির্যাতিত মহিলা।